এবং আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে আপনার চ্যানেলের নাম কমেন্টে বলে যান, ইনশাল্লাহ আমি আপনার চ্যানেল থেকে ঘুরে আসবো। আর আমার কথা শোনা যায় কিনা সেটা কমেন্টে বলে যাবেন। সবাই কমেন্টে বলে যান কে কোন জেলা থেকে দেখছেন, কমেন্টে বলে যান। আর আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে আপনার চ্যানেলের নামটা কমেন্টে লিখে যান, ইনশাল্লাহ আমি আপনার চ্যানেল থেকে ঘুরে আসবো এবং আপনাকে সাপোর্ট করার চেষ্টা করব। তো সবাই লাইভটা শেয়ার করে দেন। তো কেমন আছেন সবাই এবং কে কোন জেলা থেকে দেখছেন কমেন্টে বলে যান। তো কে কোন জেলা থেকে দেখছেন কমেন্টে বলে যান। তো আসুন সবাই লাইভে জয়েন হন। তো আমরা লাইভ এখনই শেষ করে দেব। তো কে কোন জেলা থেকে দেখছেন কমেন্টে বলে যান। এবং আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে আপনার চ্যানেলের নামটা কমেন্টে লিখে যান, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনার চ্যানেল থেকে ঘুরে আসার। তো সবাই কমেন্টে আপনাদের চ্যানেলের নামটা লিখে যান এবং ভিডিওতে একটা লাইক দেন, স্ক্রিনে ডাবল টাচ করেন লাইক হয়ে যাবে। আর লাইভটা শেয়ার করে দেন।
পাবনা নয় পাগলের গারতখানা, দুনিয়াটা পাগলের আস্তানা পাবনা। তো সবাই লাইভে জয়েন হন, লাইভে আসেন সবাই। জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা পাবনা। তো সবাই ভালো থাকেন, খোদা হাফেজ। আমি আমার লাইভ শেষ করছি। ধন্যবাদ সবাইকে।